হাশরের ময়দানে আপনি বুঝবেন, যদি বেলালকে জিজ্ঞাসা করেন, "বেলাল, ইমানের দাম কত?" বেলালকে বলবেন, "ইমান কাকে বলে?" তো হযরতে বেলাল বলবে, উত্তপ্ত বালুর মধ্যে বুকে পাথর চাপা দিয়ে মরুভূমির রৌদ্রের মধ্যে পড়ে থাকাকে ইমান বলে। খাব্বাবকে বলবেন, "খাব্বাব, ইমান কাকে বলে?" তো হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, কামারের দোকানের জ্বলন্ত লাল কয়লার মধ্যে নিজের দুই পাশের কোমরের গোশত খুলে খুলে চর্বি সহ ফেলে দিছে আমার মনিব ইমানের কারণে। ইমান এটাকে বলে। আপনি কি বুঝবেন? আপনি তো বোঝেন নাই বাপ। সারা পৃথিবীর জনসংখ্যা একেবারে বরাবর 800 কোটি পৌঁছে গেছে। 800 কোটি মানুষের মধ্যে 200 কোটি যদি ইমানদার হয়, মুসলমান হয়, তা এখনো তো এই মুহূর্তে 600 কোটি বেঈমান পড়ে আছে। তাহলে আপনি যদি সেই 600 কোটির মধ্যে হতেন, আমি যদি হতাম, কি হতো বাপ? মৃত্যু পর্যন্ত যদি কালেমার সন্ধান আমি না পেতাম, মৃত্যু পর্যন্ত যদি আমি মোমেনের পরিচয় না পেতাম, আমার অবস্থা কি হইতো? আমার কবর কি হতো? এজন্য এটার চাইতে দামি কোনো সম্পদ, আল্লাহর কসম, দুনিয়াতে আর কিছু নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার সর্বনিম্ন দাম, সবচেয়ে কম মূল্য আল্লাহ যেটা দিবেন কালেমার, সেটা হলো 10 দুনিয়া বরাবর জান্নাত দান। সবাইকে না, সর্বনিম্ন, সর্বনিম্ন, সবচেয়ে ছোট জান্নাত যার, তারটাই 10 দুনিয়া বরাবর ইমানের কারণে। মেরে মোহতারাম, আমার বাপ, আমার বন্ধু, আমার জওয়ান ভাই, খোদার দোহাই, ইমান যেন না হারায়। অভাব আসতেছে, দুর্ভিক্ষ আসতেছে, সারা পৃথিবী ব্যাপী। এটা পূর্বাভাস, আজ হোক কাল হোক, এই বছর হোক আর 10 বছর পরে হোক, পৃথিবীতে যখনই তীব্র অভাব লাগবে, দুর্ভিক্ষ লাগবে, তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আবির্ভাব হবে, দাজ্জাল বের হবে। আমি নিজ নিজ চোখে হাদিসে পড়ছি, আল্লাহর নবী বলেন, 3 বছর লাগাতার দুর্ভিক্ষ হবে। ছেলেরা, কথাটা মনোযোগ দিয়ে শোনেন ভাইয়া। তৃতীয় বছরের দুর্ভিক্ষে নবীজি বলছেন, আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি হবে না, আসমান থেকে, জমিন থেকে ফসল উঠবে না। এজন্য হাত ধরে বলি ভাইয়া, চতুর্দিকের এই দুর্ভিক্ষে অভাব, পেরেশানি আর অস্থিরতা, আজ হোক কাল হোক, এটা পূর্বাভাস। নবীজি বলছেন, যখন অভাব তীব্র হবে, আসমান থেকে বৃষ্টি হবে না, জমিন থেকে ফসল উঠবে না। নবীজি বলেন, তখন দাজ্জাল বের হবে। ওয়া মাআহু লাহমুন ওয়া খুবজুন ওয়া নাহরুম মিন মাইন। দাজ্জালের কাছে গোশত থাকবে, রুটি থাকবে, পানির নহর থাকবে। দাজ্জাল বলবে তার বাহিনীরা, ইয়াহুদিরা, দাজ্জালের বাহিনীরা, দাজ্জালের সাথে বেঈমানরা বলবে, গোশত নাও, রুটি নাও, পানি নাও, বিনিময়ে ঈমান দিয়ে দাও, এরে খোদা মনে করো, এরে খোদা বানায় নাও। আরে বাপ, আমি কেমনে বললে বুঝতেন? আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি, যুবকের হাতে ধরে ধরে বলি, রে বাপ, আল্লাহর দোহাই, তোর এই উলঙ্গ ছবি দেখা, নাচ দেখা, মোবাইলের ছবি দেখা, জিনা আর ব্যভিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ। শুধু তুমি আযাবের কারণে কষ্ট পাবা না, বরং গোটা বনি আদম, গোটা মাখলুকাত, এমনকি গর্তের পিপীলিকা, এমনকি সাপ, বিচ্ছু, জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে। সব অভাব লাগবে এই গুনার কারণে, গুনার কারণে, নাফরমানির কারণে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। গুনাহের কারণে মুসিবত। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। গুনাহের কারণে। আমাদের মা আর বোনদের হাঁটা চলা দেখেন না বাপ, বাজার, মার্কেট, শপিং, রেস্তোরাঁ, কফি।